Good morning everyone, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই 5:30টার মতো বাজে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ছাদে এসে না আমি সত্যিই অবাক হয়ে গেছি। এই 5:30টার সময় এত চারপাশটা রোদে ঝলমল করছে, মনে পড়ছে না আমার যে এরকম দিন আমি খুব একটা দেখেছি, মানে আমি দেখেছি বলে আমার এরকম দিন মনেই পড়ছে না যে 5:30টার সময় এরকম চারপাশে রোদে ঝলমল করে। তো যাই হোক না কেন, হালকা পাতলা একটা হাওয়া আছে আর বেশ চারপাশটা রোদে ঝলমল করছে। যদিও বা আশেপাশের বাড়িতে বেশিরভাগ বাড়ির লোকজনই এখনও ঘুম থেকে ওঠেনি, এই একটা দুটো বাড়ি ছাড়া। তো তাদের মধ্যে একটা বাড়ি আমাদেরও পড়ে। আর আজকে আবার আমার ভীষণ তাড়া আছে, কয়েকটা দিন যাবতই খুব তাড়ার মধ্যে দিয়ে কাটাচ্ছি। যদিও বা রবিবার দিন মায়ের বাজারে যাওয়ার কথা ছিল, তো কালকে মা বাজারে যায়নি, মায়ের খুব শরীরটা খারাপ হয়ে গেছিলো, জ্বর এসছে ভেতরে ভেতরে, আর ভীষণই শরীর খারাপ ছিল। তো টেস্টের রিপোর্ট এসছে মায়ের, দেখলাম যেটা থাইরয়েডটা বেড়ে গেছে, সুগারটাও বেড়ে গেছে। তো হঠাৎ করেই এরকমভাবে শরীরটা খারাপ হয়ে গেছে মায়ের। তার কারণ এই কিছুদিন আগে আমাদের কিছু রিলেটিভ এসেছিলো, তো এমনিতেই আমরা দুজন মানুষ তো, আর একটা ছোট বাচ্চা, এমনি সামলাতে পারি না, তার মধ্যে তারাও বিপদে পড়ে এসছে। তো যেটা হয়েছে, আগে থেকেই হালকা পাতলা শরীর খারাপ ছিল সবারই। আমার যেমন মাথার যন্ত্রণার একটা সমস্যা হচ্ছিল, মায়ের আবার অনেক রকম সমস্যা আছে, যেমন থাইরয়েড, সুগার, তারপর অনেক রকম হাঁপানি থেকে শুরু করে অনেক কিছুই আছে। তো তার মধ্যে গরমের একটা চাপ ছিল, তো সেই কারণে মায়েরও শরীরটা হালকা পাতলা খারাপ ছিল, হালকা একটু কাশি ছিল, যেটা পরবর্তীতে বেড়েছে। আর পৃথ্বীবাবুর তো জ্বরই এসে গেছিলো। তো যাই হোক না কেন, শরীরটা খুবই খারাপ ছিল। তো মা আজকে ডক্টরের কাছে যাবে, আবার ডক্টরের কাছে না দেখাতে গেলে যেটা সমস্যা, সকালবেলা যে নাম লেখাতে হয়, আবার পরে আবার 12টা 1টার সময় যে ডক্টরকে দেখাতে হয়। আর এই যে রামধনু দেখা যাচ্ছে, কি ভালো লাগছে না দেখতে। যদিও বা রামধনুটা না, এটা রামধনু না, সরি রংধনু। আমার না এই জিনিসটা না কীরকম যেন মিলিয়ে মানে গুলিয়ে যায়, রামধনু বলে ফেলি। যাই হোক না কেন, এটাকে রংধনু বলে। আর রংধনুটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে দেখতে। আর পৃথ্বীবাবু যত দিন যাচ্ছে না ভীষণ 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 দুষ্টু হয়ে যাচ্ছে, ওর সাথে না সত্যি পেরে উঠছি না। সকালবেলা এই টাইমটা যখন ঘুম থেকে উঠি না, সত্যি বলি ঘুম থেকে না একদম উঠতে ইচ্ছা হয় না, মনে হয় কি আর একটা ঘন্টা বা দুটো ঘন্টা যদি আর একটু ঘুমোতে পারতাম। তো যাই হোক না কেন, ঘুমোনো যায় না, হয়ে ওঠে না। তারপর আজকে আবার যেটা হয়েছে, যেদিন শরীরটা খুব খারাপ লাগে সেদিন পৃথ্বীবাবুরও মানে জ্বালাতন বেড়েই যায়। তো আজকে যেটা হয়েছে, আমি 8টার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিচে গেছি, যেই খাবারটা নিয়ে সামনে নিয়ে বসেছে অমনি ঘুম থেকে উঠে গেছে। তো ওকে কোলে নিয়েই খেয়েছি আজকে। আর এই যে এই ফুলগুলো আজকে আমাদের ফুটেছে। আবার এর মধ্যে দেখছি রোদও গায়েব হয়ে গেছে, আবার বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। এরই মধ্যে সারা আকাশ মেঘলা হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে। কীরকম একটা অদ্ভুত অবস্থা না? আজকে সারা দিনটাই না এরকম ছিল, এরকম মেঘলা মেঘলা, এই মেঘ এই বৃষ্টি, এই মেঘ এই বৃষ্টি। তো আমার যেটা হয় অসুবিধে, বাড়িতে বাচ্চা থাকলে, ছোটো বাচ্চা থাকলে যেটা হয় অনেক জামা কাপড় হয়, তো সেই জামা কাপড়গুলো শুকোনোটা খুব চাপ হয়ে যায়। যদিও বা আজকে মা ডক্টরের কাছে যাওয়ার পর আমি পৃথ্বীবাবুকে কোলে নিয়ে এসেই ছাদে ওরকমভাবেই নেড়েছি, কষ্ট তো হয়েছে, কিন্তু কী করব এখন না ওই কষ্টগুলোকে না কষ্ট মনে করি না, করাই না নিজেকে। কারণ মায়েরও শরীর খারাপ, পৃথ্বীবাবুও ছোটো, এখন আমাকে দেখতেই হবে। আর এত শরীর খারাপ লাগে না, জানি না কতদিন কি ভিডিও করতে পারবো, কতদিন ছাড়তে পারবো, কারণ সত্যি খুব চাপ হয়ে যাচ্ছে। চেষ্টা করব চালিয়ে যাওয়ার, কিন্তু না একা একা সত্যি খুব চাপের হয়ে যায়। মা যদিও বা খুব সাপোর্ট করে, কিন্তু শরীরটা একটু খারাপ ছিল সেই কারণে যাই হোক না কেন। আর পৃথ্বীবাবু যা দুষ্টু হয়ে যাচ্ছে না, ওর পেছনে দৌড়তে দৌড়াতে আমি না মাঝে মাঝে চোখ চারপাশটা না গুলিয়ে গুলিয়ে যায়। আর এই যে আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন নিচে যাব। যদিও বা মনে একটা আশা ছিল একটু ঘুমোবো, শরীর খুব খারাপ লাগছিল, তো কপালে ছিল না। আর পৃথ্বীবাবু উঠে পড়েছে আজকে 8টার সময়, যেখানে সে রোজ দিন 9:30 10টার সময় ওঠে, 9:30টার সময় ওঠে। কালকেও যেমন 9:30টার সময়, একদম পাক্কা 9:30টার সময় ঘুম থেকে ও উঠে পড়ে, ওকে ডাকার দরকার হয় না, ঘুম থেকে উঠে পড়ে। আর এই যে এটা আমাদের আজকে দুপুরবেলা লাঞ্চে ছিল, ওই যে কালকের মাটন ছিল, আর ছিল ওই যে আমের টক, ওটা কালকেরই ছিল, মা আলাদা করে রেখেছিল, কারণ আজকে তো রান্না করার সময় পাবে না। মা যাওয়ার পরে আমি এগুলোকে সব ভাতটা আমি করেছি, যে তরকারিগুলো আমি গরম করেছি পৃথ্বীবাবুকে নিয়েই, সমস্যা হয়নি, ও খুব যে জ্বালিয়েছে আজকে তা কিন্তু নয়। আর এই যে এটা আমাদের আজকে দুপুর সন্ধ্যের সময় টিফিন। তো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর এই কেকগুলো না সত্যি আমি শেষ করে পারছি না, মা তো খেতে পারবে না, আমার একাকেই খেতে হয়, আর পৃথ্বীবাবু তো অনেক ছোট, তো কেক না খেয়ে শেষ করতে পারছি না। সত্যি না ভীষণ চাপের হয়ে যাচ্ছে, এতগুলো কেক না আনলেই হয়তো ভালো হতো, এখন মনে হচ্ছে এই কথাটা।